ঐক্ষ্যপত্র থাকবেন অনলাইনে কেউ কোনো স্কালিমূলক কর্মকাণ্ডে ভা পা দেবেন না কোনো স্কালিমূলক কর্মকাণ্ডে পা দেবেন না আর কোনো অপরিচিত ব্যক্তিকে অনলাইনে বন্ধু বানাবেন না দয়া করে আপনাদেরকে অনুরোধ করব আপনারা ঐক্ষবদ্ধভাবে আমাদেরকে সহযোগিতা করুন আমাদের সঙ্গে আপনারা থাকবেন কিনা নিরবচ্ছিন্ন একটা সুন্দর পরিবেশ এবং আমাদের অধিকার বক্তব্য জানানোর জন্য আপনারা সহযোগ দিয়েছেন যে সমস্ত মুসলিম ভাইরা তারা আমাদের এই কার্যক্রমকে বাধাগ্রস্ত না করে সহযোগ দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের সভা সমাপ্ত ঘোষণা করছি